হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি এক্সটি আবির ভাইয়াকে কিন্তু ডাউন করে দিছি। তো ওনাকে ডাউন করে দেওয়ার পর কিন্তু ভাই ওনাকে আমি আরও একবার মেরে ফেলি, আরেকবার মেরে ফেলি, কিন্তু ম্যাচটা ভুইয়া হয়ে যায় আমাদের। ওনার পুরো স্কোয়াডকে কিন্তু আমরা ওয়েট করে ফেলি। দেখেন অলরেডি আমি কিন্তু তাকে একবার ক্লিয়ার করে দিছি। আর এদিকে দেখেন আরেকটা প্লেয়ারকে মাস্টারটা ধাক্কা দিছি, আমি তারা কিন্তু মেরে দিছি। তো এখানে কয়টা কিল আমার হয়েছে এটা যে যে বলতে পারবে তার জন্য কিন্তু একটা গিভওয়ে আছে, যদি বলতে পারো তাহলে। অলরেডি দেখতে পারতেছো আবির ভাইয়াকে কিন্তু আবার নক করে দিছি আমি। এখন তার ক্লিয়ার করবো, একটা স্পেশাল পাওয়ার মারছি। এই যে ভাই, এই তো ভাই এক্সট্রা আবির ভাই ক্লিয়ার হয়ে গেছে। তো ভাই sorry আপনাকে বুঝে নিতে দেয় নাই। অবশ্যই আপনার সাথে যদি কখনো খেলতে পারি, কখনো যদি দেখা করতে পারি তাহলে অবশ্যই একসাথে খেলবো। তো এই যে দেখেন মাস্টার ট্রাকের যন্ত্রণা ভাই, আমি কিন্তু গাড়িতে উঠে যাই। তো এইদিকে দেখি আমার টিমমেট কিন্তু এমপি ফোরটি দিয়ে মাস্টার ট্রাক ফাটাই ফেলে। তো তাড়াতাড়ি নামি কিন্তু ভাই কঠিন একটা সিচুয়েশন কিন্তু লাস্ট মোমেন্ট। ভাই রে ভাই, এই রে ভাই উপি লেভেলের স্কট ওয়াইবান ম্যাচ ভুইয়া।